This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুলতলির দিকে নজর রাখতে হচ্ছে। নিখোঁজ ছাত্রীর দেহ উদ্ধারে রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ করছে পরিবার। জয়নগরের মহিষমারি ফাঁড়িতে ভাঙচুর, আগুন, বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। পুলিশকে মারধরের অভিযোগে গ্রামবাসীদের বিরুদ্ধে ঝাঁটা উঁচিয়ে পুলিশকে তাড়া, লাঠি হাতে চড়াও ক্ষুব্ধ গ্রামবাসীরা। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। সুবিচারের দাবিতে রাস্তায় বসে পড়েন মহিলারা। ছবিটা একবার দেখুন, মার্ক করে আমরা দেখাচ্ছি।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
জনরোষের মুখে পিছু হটতে হয় বারুইপুরের এসডিপিও কেও। বিক্ষোভের জেরে লুকোতে বাধ্য হয় পুলিশ। পাল্টা কাঁদানে গ্যাসের শেল পুলিশের। ছবিটা একবার দেখুন, মার্ক করে আমরা দেখাচ্ছি। পুলিশ ক্যাম্প ভাঙচুর করা হয়। এখানেও পুলিশের ভূমিকা নিয়ে গ্রামবাসীরা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। এই প্রশ্ন উঠছে যে আইন হাতে তুলে নেওয়া কি আদৌ উচিত হচ্ছে? রাত 3টের পর দেহ উদ্ধার, বেলা 12টার পর অপরাধের জায়গা ঘিরেছে পুলিশ। ভালো করে শুনুন সময়গুলো। রাত 3টের পরে দেহ উদ্ধার হয়েছে, বেলা 12টার পর অপরাধের ওই জায়গাটা পুলিশ ঘিরেছে। কেন এত দেরি? পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভ স্থানীয়দের। আরজি করে তিলোত্তমা কাণ্ডে 14 ঘন্টা পর ক্রাইম সিন ঘিরেছিল পুলিশ। অভিযোগের একই ছবি ধরা পড়ল জয়নগরেও।
যেখান থেকে দেহ উদ্ধার হয়েছে সেই ঘটনাস্থল, সেটা হচ্ছে একটা জলাশয়। সেই জলাশয়ে পুলিশের তরফ থেকে কর্ডন করা হয়েছে, কিন্তু গতকাল রাত্রিবেলা ভোর রাতে দেহ উদ্ধার হওয়ার পরেও কর্ডন করা হলো অনেক পরে। আজকের রীতিমতন বেলা 12টা পর্যন্ত এটা কর্ডন অবস্থায় ছিল না। এটা পুলিশ কখন লাগালো?
এই এখন ধরুন যে টাইমটা বাজছে,
মানে এখন বাজে হচ্ছে 12:45।
মানে এই 5-7 মিনিট আগে করে দিয়েছে।
তো সারা রাত খালি ছিল।
সকাল থেকে খালিই ছিল। হ্যাঁ, সারাদিন খালি ছিল। এবং যেটা মানে সবাই জানা যাচ্ছে ঘটনাটি, যখন Kultoli ক্যাম্পে যখন জানানো হয় ওরা কমপ্লেন নেয়নি এবং পুলিশকে জানানো হয় যে আপনারা কমপ্লেন যখন নিচ্ছে না থানাকে জানান, ওরা কোনো রকম স্টেপ তখনও নেয়নি। এবং আজকে যখন জনগণ যখন এটা প্রতিবাদ করে, পুলিশ জনগণ প্রতিবাদ ছড়িয়ে দিচ্ছে, কালকে সারা রাত চলে যাওয়ার পরে সকাল থেকে এই দুপুর 12টা পর্যন্ত ঘটনার পরে পুলিশ কোনো সেভাবে অ্যাকশান নেয়নি।
একদম পুলিশ যেটা দেখা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে যাতে প্রমাণ লোপাট না হয়ে যায়, যাতে এই প্লেস অফ অকারেন্স অর্থাৎ ঘটনাস্থলে ক্রাইম সিনে কেউ যাতে প্রবেশ করতে না পারেন তার জন্য এরকম কর্ডন করা হয়। সেটা করা হলো দেহ উদ্ধারের প্রায় 10 ঘন্টা পরে। এটা কোন ধরনের আচরণ পুলিশের, প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তা থেকে বিশেষজ্ঞরাও। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুমন, TV9 Bangla, Kultoli.